আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 27 জানুয়ারি 2025 রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন ইনশাল্লাহ। আজকে যে বাজারের যে অবস্থা, মানে বাচ্চার বাজারের যে অবস্থা গতকাল বা পরশু তার চেয়ে 2 টাকা আবারও বৃদ্ধি পেয়েছে। সোনালি বা সকল ধরনের বাচ্চার বাজারই বৃদ্ধি পেয়েছে। দেখা যাচ্ছে যে শনিবারে যে টাকায় বিক্রি হতো আজকে সোমবারে তার চেয়ে প্রত্যেক পিস বাচ্চাতে 3 থেকে 4 টাকা বৃদ্ধি পেয়েছে। তাই অনেক খামারি ভাইরা মানে মনে করেছিলেন যে হয়তো বাচ্চার দাম কমবে, কিন্তু আসলে সেটা হচ্ছে না। দিন দিন কেমন যেন বাজার মানে বৃদ্ধি পাচ্ছে। এখানে আমাদের করার কিছু নাই। যাই হোক, আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, আর অবশ্যই এই গ্রেডের বাচ্চা সংগ্রহ করবেন। আমরা সারা বাংলাদেশে সবসময় স্বল্প মূল্যে পাইকারি দামে কিন্তু বাচ্চা সরবরাহ করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। আমরা সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। আপনারা অন্যান্য জায়গায় বাজার যাচাই বাছাই করে তারপরে আমাদের কাছে ফোন দিবেন, দেখবেন অন্যান্য জায়গার চেয়ে সবসময় আমরা 2 টাকা প্রত্যেক পিস বাচ্চাতে কম রাখতেছি। কারণ অন্যান্য খামারিরা, অন্যান্য ব্যবসায়ীরা আমাদের থেকে বাচ্চা নিয়ে তারা ব্যবসা করে, এই জন্যে তারা আমাদের চেয়ে কম দামে দিতে পারবে না। আর এ গ্রেডের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে সবসময় এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। আমাদের কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, আপনারা দেখতে পারেন। যাই হোক, আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 36 টাকা, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 37 টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 43 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 47 টাকা। মিশরীয় ফার্মির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 38 টাকা 50 পয়সা, সাদা ফার্মির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 37 টাকা, টাইগার এবং কালার বার্ডের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 59 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 43 টাকা, ক্যাম্বেল হাঁস যাদের দরকার ক্যাম্বেল হাঁস মাদিটা 40 টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে ক্যাম্বেল হাঁস মাদিটা হলো 50 টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে 45 টাকা, বেজিং হাঁসের বাচ্চা আজকে 90 টাকা পিস বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। অবশ্যই আমরা সবসময় খামারিদের এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। আর আমাদের এই রেটটা শুধুমাত্র প্রান্তিক খামারিদের জন্য, আমরা আসলে কোনো ব্যবসায়ীদের সাথে এই রেটে ব্যবসা করি না। আসলে আপনাদের সুবিধার্থে বা স্পেশাল ছাড় বলা যেতে পারে।
আমরা আপনাদের প্রান্তিক খামারিদের হাতে এই সবচাইতে কম দামে বাচ্চা পৌঁছে থাকি ইনশাল্লাহ, এবং গ্যারান্টি সহকারে এই গ্রেডের বাচ্চা আমরা সরবরাহ করে থাকি। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 66 টাকা, 63 থেকে 65 টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা। RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 63 থেকে 65 টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 64 থেকে 66 টাকা। RRP কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা। আর যারা শুধুমাত্র মিশরের ফার্মের বাচ্চা খুঁজতেছেন তারা রংপুর হ্যাচারি মালিক মোহাম্মদ আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি আপনাদের এ গ্রেডের বাচ্চা সরবরাহ করবেন ইনশাল্লাহ। অবশ্যই এই ভিডিও থেকে কল দিলে প্রত্যেক পিস বাচ্চাতে উনি 2 টাকা কম রাখবেন ইনশাল্লাহ। তাই আপনাদের যাদের শুধুমাত্র মিশরি ফার্মের বেশি বাচ্চা প্রয়োজন তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি খুব ভালো মনের মানুষ, উনি সবসময় এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকেন। যাই হোক, আজকে আমি এখন কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আলহামদুলিল্লাহ রেডি মুরগির দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে, কিন্তু সোনালি রেডির দামটা কিন্তু আসলে গতকাল পরশুর মতোই আছে। যাই হোক, আজকে ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 167 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।
কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 163 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।